হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? শুক্রবারে জুম্মা মোবারক জানিয়ে আজকের ভিডিওটা এখানে শুরু করছি। এটা কিন্তু আমি গতকালকে ডিআইওয়াই করেছি। এই যে আমার জন্য যে আমার হাজব্যান্ড ফুল এনেছিল সেটাকে একটু মোম করে রাখার চেষ্টা, সাথে আমার গাছের কিছু ফুল ডাল পালা নিয়ে এসে এরকম করে ডিআইওয়াই করে রেখেছি।
পচে গেছে কেন? পচে গেছে কেন?
হাবিব বলছে পচে গেছে কেন ফুলটা? হচ্ছে আসলে একটু যখন মানে নষ্টর দিকে তখনই আমি এটা করছি, টাটকা টাটকা করলে দেখতে আরো ভালো লাগতো।
ও।
এই যে দেখেন আমার দুটো দুষ্ট ছেলে সারাক্ষণ শুধু মায়ের সাথে লেগে থাকে। এই যে মিস্টার আসেন, ঠিক হয়নি বালিশ, ওইভাবে থাকে বালিশ,
একলি হবে, আমি পারি না আমি।
ঠিক করো। কেন পারবা না তুমি? এই যে আমাদের সাথে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে। না ওকে কোল, আমরা তুমি ধরো, আমি কোলে নিই। আসো বাবা, তোমাকে তো কোলে না নিলে তুমি তো দিবা দৌড়, দৌড় দিবা দৌড়। চলো দরজা লাগাই আসো। আমি ছাদে যাবো একটু রে। নো নো, আজকে আকাশটা একদম ক্লিন। এই যে দেখো তোমার চুলা, বারবিকিউ চুলা। আজকে এখন এটা সুন্দর হয়েছে না? সেটা অনেক হার্ড। ওরে বাপরে। হ্যাঁ এই বারবিকিউ, এই বারবিকিউ।
এটা মোটা ইয়েটা নেটটা তো আছে না,
হ্যাঁ নেটটা নেট আর এটা আজকে মাজতে হবে। ইয়ে আসুক, জাহিদ আসলে নিচে নিয়ে ফ্লোরে নিয়ে স্টিল মাজনে দিয়ে বলবো সুন্দর করে মেজে পরিষ্কার করে দেবো।
শুধু ঠিক হবে।
অসুবিধা রে।
হুম, ইয়ে বেশি উঁচা হয়ে গেল, এক ইট দিয়ে লাগবে, দুই ইট দিয়ে যাবে না।
হুম দুই দেওয়া যাবে না, দুই ইট না দিলে তুমি ওই পাশের ইয়ে নাড়াবো নাড়বা কিভাবে?
হুম, না যেতে না, কারণ এখানে হিট কমে যাবে। আচ্ছা,
এই তো একটু দেখিয়ে দেই।
আর এই যে আমার অ্যালোভেরা গাছ, মাশাল্লাহ। গতবার কিন্তু এই অ্যালোভেরা গাছে না আমার ফুল ফুটেছিল, এবার দেখতেছি কোনো ফুল আসার কোনো সম্ভাবনা নেই, না কোনোটাতেই নেই। এই যে আমার ড্রাগন গাছ, বারবার ফুল আসে ফল আসে, এখন পর্যন্ত খাওয়ার ভাগ্য হয়নি। আর এটা হচ্ছে লেবু গাছ। মেরাবো দেখলাম লেবু গাছে ফুল আসার জন্য লেবু গাছে এই সময় পানি কম দিতে বলছে, গাছের গোড়া যেন শুকিয়ে থাকে।
ওই তো লাল ফুল না কি?
ওটা ইয়া ফুল, ওই যে ডালিম, ডালিম গাছে ফুল আসছে, দেখি এবার ডালিম ধরে কিনা। গতবার তো প্রচুর ফুল ছিল কিন্তু ডালিম আসেনি। এটা হচ্ছে মেহেদি গাছ, আর এটা হচ্ছে চায়না গ্রাস। তো আর আমার পেঁপে গাছে ছোট্ট একটা পেঁপে আছে, এত সুন্দর একটা পেঁপের লুক, মাশাআল্লাহ। একটা পেঁপে ধরছে, তারপরও কি সুন্দর কি একটা লুক নিছে না, তারপরও শুক্রিয়া। আর উপরের দিকে গিয়ে কি সুন্দর পুরুষ গাছ হয়ে গেছে। তো ডগাটা না এখানে ভেঙে দিছি, যদি দেখি যে এখান থেকে আবার ফুল টু ফল আসে তো আসলো, না আসলে এই জায়গায় একদম কেটে দিব। আর মেথি গাছ লাগিয়েছিলাম, এই যে দুই একটা মেথি গাছ হয়েছে, মেথি গাছে আবার ফুল আসছে। হ্যাঁ এই যে ফুল, মেথি গাছে ফুল আসছে। আর এটা হচ্ছে মৌরি, মৌরি সজের পাতা, মিষ্টি সজ। আর এটা হচ্ছে ধনিয়া, আর এটা একটা বরবটি গাছ হচ্ছে। আর এই যে অনেকেই লাগিয়েছে এরকম। তোজো তুমি কোথায় গেছো? এই তোজো। অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম গাছে যে সুন্দর কুড়ি আসছে। আচ্ছা এই কুড়িগুলো এখানে না অনেক বড় কুড়ি ছিল, ফুলটা কি ফুটছে নাই কেন? তোজো, আয় তোজো, তোজো বাবা, ওকে ছাদে নিয়ে আসলে তো আমার ভয় লাগে, মনে হয় পাখি দেখে দিবে লাভ। চল বাবা চল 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 চল, আমরা থাকবো না, চল বাসায় যাই বাবা, চলো বাসায় যাই। এই যে তোজো, চলো চলো বাসায় যাই, বাসায় যাই।
তো আমি ছাদ থেকে চলে এসেছি, এসে এই তো ফ্রিজ থেকে গতকালকে যে ম্যারিনেট করা মাছ মাংস ছিল সেগুলো বের করে রেখে দিলাম, কারণ এটা তো বরফ হয়ে গেছে, ছাড়তে বেশ খানিকটা সময় লাগবে, এজন্য আগে আমি বের করে রাখলাম। আর বিকেলের জন্য সবজি সেগুলিকে দিয়ে কেটে নিচ্ছি। এগুলা হচ্ছে আমরা যে লটপটি যে সবজিটা সেটা রান্না করব চিকেনের ওয়েস্ট দিয়ে। তো আমি এটা রান্না করার জন্য দায়িত্ব নিয়েছি, তো আলহামদুলিল্লাহ খুব ভালোই হয়েছিল খেতে। তো ওটা রান্না করব। এখন চলে আসলাম হচ্ছে আমার এই তো আমি আজকে দুপুরে কি রান্না করব, তারপরে হচ্ছে সবজিগুলো করব। তো সেগুলো অলরেডি সব সবজি কেটে দিয়েছে, বাঁধাকপি, ফুলকপি, আলু, গাজর দিয়ে আর ওই যে চিকেনের ওয়েস্ট দিয়ে রান্না করব। এটা হচ্ছে পিকনিকের জন্য। আর আমার জন্য হচ্ছে মানে আমরা যে দুপুরে খাবো তার জন্য আমি পালং শাক আলু দিয়ে ভাজি করে নেব, আর সাথে গতকালের একটু ছোটো মাছের তরকারি আছে, আর হচ্ছে মাছের ডাল রেডি করে নেব। মাছের ডাল রান্না করতে একদমই কম সময় লাগে, তো ভাবলাম একটু শর্টকাট রান্না করে নেই, কারণ দুপুর বিকেলে যেহেতু একটু রিচ ফুড জাতীয় খাবার খাওয়া হবে, দুপুরে আর ওইভাবে খাবার রাখিনি। তো আলু ভর্তা করেছিলাম, আলু ভর্তা আর মাছের ডাল যদি হয় আমাদের কিন্তু আর তেমন কিছু লাগে না, সাথে তো সালাদ ছিলই। তো চলো এখন আমি যে কাজটা করব, প্রথমে আগে শাক ভাজিটা উঠিয়ে দিব, তারপরে হচ্ছে তো শাক ভাজি বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি পাশের চুলায় রান্না করে নিব মাছের ডাল। তো ওইদিকে শাক হতে হতেই আমি কিন্তু পাশের চুলা কড়াইয়ে তেল দিয়ে, তেল গরম হওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। আর ফোড়ন হিসেবে দিব হচ্ছে আস্ত জিরা। যেহেতু আমার এই মাসকালাইয়ের ডাল হাতে গুঁড়া করা, এর ভিতরে কিন্তু আমি সব ধরনের মশলাই দিয়ে রেখেছি। এখানে শুধু লবণ আর হলুদ দিয়ে রান্না করতে হবে। তো পানিতে আগে ভালো করে গুলিয়ে নিয়েছি ডালের গুঁড়োটা, তারপরে কিন্তু আমি এখানে ফোড়ন হিসেবে করে তারপরে রান্না করব। আর এইভাবে যদি আপনার মাসকালের ডালের গুঁড়া রান রেডি করা থাকে তাহলে রান্না করতে একদমই কম সময় লাগে। তো ফোড়নের মশলাটা লাল লাল হয়ে এসেছে, এই পর্যায়ে আমি ডালটা দিয়ে দিলাম। ডালটা হচ্ছে আপনি যে পরিমাণ ঘন খাবেন, কারণ এটা কিন্তু কম দিলে পানিতে যখন রান্না হয় তখন ঘন হয়ে যায়।
তো আপনি চাইলে আগে রান্না করে তারপরে ফোড়ন দিতে পারেন, আমি একবারে বসিয়ে দিয়েছি। তো এখন একটু হলুদ গুঁড়ো আর লবণ স্বাদ মতো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শোলক পাতা দিয়ে নামিয়ে নিব। তো ওইদিকে কিন্তু শাকভাজিটা মাসকলাই ডাল এভাবে রান্না করলে কালারটা অতটা সুন্দর না, কিন্তু খেতে যে কি দারুণ লাগে, আমরা যারা <laughs> মাসকলাই ডাল পছন্দ করি বা খেয়েছি তারাই বলতে পারবো। তো অলরেডি খুব সুন্দরভাবে বলক এসে গেছে, এখন এটা রান্না হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিব। তো যেহেতু আমার রান্না হয়ে গেছে মোটামুটি, আমি এখন এই ফাঁকে সবজিটা বসিয়ে দিব। তো সবজির মশলাটা সব পেঁয়াজ, আদা বাটা যত মশলা আছে সব কিছু আমি সুন্দর করে গুলে একটা বাটিতে রেখে দিলাম। দিয়ে এখন একটা প্যানে পাত্রে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে কিন্তু এর ভিতরে আমি প্রথমে গরম মশলাগুলো দিয়ে দিব, যেমন তেজ তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলা দিয়ে।
সাথে হচ্ছে সাদা জিরাও আছে।
তো ভালোভাবে নেড়ে চেড়ে যখন সুন্দরভাবে ভাজা হবে এবং সুন্দর একটা অ্যারোমা বের হবে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি বাটা মশলা, সাথে হচ্ছে ড্রাই মশলা আমি যে গুলিয়ে রেখেছিলাম। এটা এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে একদম ভালো করে কষিয়ে নিতে হবে। তো সুন্দর করে মশলা কষাতে কষাতেই আমার প্রিয় ভিউয়ার্সদের কাছে আমার অনুরোধ, আপনারা যদি এখন পর্যন্ত আমার ভিডিও দেখে থাকেন আর কোনো অংশ আপনাদের ভালো লেগে যায়, তাহলে আশা করব আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। আর অলরেডি যদি আপনি এই কাজগুলি করে দিয়ে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো মশলা কষানো হয়ে গেছে, এখন কিন্তু আমি এর ভিতরে এই যে চিকেনের ওয়েস্ট অংশগুলো দিয়ে দিলাম। এটা দিয়েও আমি একটু সময় নিয়ে ভালো করে ভালো করে কষানো হয়ে গেলে তারপরে কিন্তু সবজিগুলো দিয়ে দিয়েছি। আর সবজিগুলো কিন্তু প্রথমে আলু দিয়েছি আর গাজর, তারপরে ধাপে ধাপে তারপরে দিয়েছি বাঁধাকপি। এভাবে ধাপে ধাপে কিন্তু আমি সবজিগুলো দিয়েছি, কারণ যেহেতু বেশ সবজি আমি চাচ্ছিলাম না যে কোনো সবজি ভেঙে যাক। তো সবার লাস্টে দিব হচ্ছে ফুলকপি।
তো এভাবে সবজি রান্না করলে কিন্তু খেতে দারুণ হয়। আর যখনই দেখবেন বেশি পরিমাণে বেশি পরিমাণে কোনো কিছু রান্না করলে, পিকনিক বা বাসায় যদি মেহমান আসে, তখন কিন্তু খাবারগুলো কেন জানি বেশি মজা হয়। তো আজকেও আসলে সবজিটা অনেক মজা হয়েছিল। প্রথম তো অনেক ভয় পাচ্ছিলাম, কারণ এতগুলো সবজি একসাথে রান্না করবো, আর দায়িত্ব যেহেতু আমিও নিয়েছি আর সবাই খাবে, যদি ভালো না হয়, ভিতরে একটু ভয় কাজ করছিল, কিন্তু রান্না করার পরে ভয়টা কাটিয়ে যায়। তো এরপরে দিয়ে দিলাম কিন্তু এই যে ফুলকপি দিয়ে আমি বারে বারে নেড়ে চেড়ে, আর একটু কিন্তু পানি ব্যবহার করব না, সবজি থেকে যে পানি আসবে, যেহেতু এখানে বাঁধাকপি আছে, ফুলকপি, এগুলা থেকে কিন্তু অলরেডি পানি চলে আসে, তো ওই পানি দিয়েই আমার সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। তো এখন হচ্ছে রান্না সবজিটা ঢেকে দিয়ে চলে আসলাম, প্রায় রান্না শেষ, হালকা আছে দিয়ে আসলাম, একটু পরে চুলাটা অফ করে দিব। এ ফাঁকে দুপুরের খাবারটা আমি টেবিলে দিয়ে দিচ্ছি। এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে একটু রেস্ট নিব, কারণ সন্ধ্যা থেকেই তো আবারও পিকনিকের আয়োজন শুরু হয়ে যাবে। আমার কাছে তো মাসকালাইয়ের ডাল আর আলু ভর্তা যদি হয় আর কিছুই লাগে না। তো সাথে এখানে চচ্চড়ি আছে, আর গতদিনের হচ্ছে শুটকি ভর্তা একটু আছে, আর পালং শাক, এগুলা দিয়ে আজকে দুপুরে আমরা মজা করে খেয়ে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে একদম হালকা খাবার, পরে মনে হলো এর চেয়ে আর ভরা খাবার কি হতে পারে। তো অলরেডি সন্ধ্যায় হয়তো বান্ধবীরা সব চলে এসেছে, এখন সবাই মিলে আগুন লাগানোর ব্যবস্থা চলছে, যেহেতু বারবিকিউ পার্টি আগুন লাগাতে হবে। তো কয়লাতে আগুন লাগানো হচ্ছে সরিষার তেলের সাহায্যে। টুম্পা হচ্ছে টুম্পা, তিন্নি, এরা সবাই মিলে সুন্দর করে। আর বেশিরভাগ সময় থেকেছে হচ্ছে আমার হাজব্যান্ড মনির ভাই, ওই হচ্ছে অনেকটাই হেল্প করেছে বারবিকিউ করার সময়। আর সাথে ছিল এই যে জাহিদ, জাহিদ হচ্ছে আমাদের কেয়ারটেকার ছেলেটা। তো জাল ধরানো যখন হয়ে গেছে, এখন হচ্ছে চিকেনগুলা দেওয়ার পালা। তো প্রথমে আগে বলা হলো যে আগে তেল ব্রাশ করে নেওয়া হোক। আসলে চূড়াটা দেখেই না মনে হচ্ছিল যে বারবিকিউটা আসলে খুব মজার হবে। আমরা তো কতবার এখানে করেছি, অনেক কষ্ট হয়েছে, আর এবার এই জন্য নিচের ট্রেটা বানানো হলো।
তো একটা পাত্র যদি রান্নার জন্য প্রস্তুত থাকে ভালোভাবে, তাহলে সেখানে রান্না করতে যেমন ভালো লাগে। তো আজকের এই বারবিকিউ চুলাটা দেখে আসলে মানে আনন্দই আরও বেড়ে বেড়ে গেছে বারবিকিউ করার জন্য। তো পুরোপুরি ম্যারিনেটটাও কিন্তু তিন্নি করেছে, আবার হচ্ছে এগুলার সাহায্য ওই বেশি করতেছে। আমার তো হাতে একটু ব্যথা, তারপর টুম্পারও হাতে ব্যথা। তো আমরা তো দুই বান্ধবী অনেকটাই খালি কাজের ফাঁকে ফাঁকে ছিলাম। আর মোটামুটি বেশিরভাগ কষ্ট করেছে হচ্ছে তিন্নি। তো যে যে কাজ করেছে সেটা তো ঠিকই আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা আয়োজন, একসাথে সব ফ্রেন্ডেরা আমরা একসাথে হলাম, গল্প করা। তো এখানে আমার স্যার ছিল সাস্টের বিবিএ ডিপার্টমেন্টের মানে ডিপার্টমেন্টের হেড শহীদুল ইসলাম স্যার। তো স্যার আসছেন, এই জন্য আমি বেশি খুশি। আর ছেলে রাইকার মানে ভাই, তো আমরা আশা করিনি যে ভাই আসবেন, যেহেতু ভাইয়ের হচ্ছে বোনের হাজব্যান্ড মারা গেছে, তারপরেও কিন্তু ভাই আমাদের সাথে এসে যোগ দিয়েছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ হাবিব ভাইকে। আর এদিকে আমি এইটুক শ্যুট রেখেছি, এটা হচ্ছে তিন্নির মা, মানে আমাদের খালাম্মা, উনি ঢাকা থেকে ভিডিও কল অ্যাড হয়েছে। আর নিম্মি হচ্ছে আমেরিকা থেকে, তিন্নির ছোট বোন। তো ওরা দেখতেছিল আমরা কি কি করছি, কি কি খাচ্ছি। তো খালাম্মাকে বললাম, খালাম্মাকে তো আমি সবসময় ছেলের বউ বলি। তো খালাম্মাই কিন্তু আমাদের পিকনিকে মানে বেশিরভাগ সময় খালাম্মাই থাকেন। তো এই দুইবার হলো বারবিকিউ খালাম্মা নাই। তো আমরা কিন্তু পিকনিকে খালাম্মার হাতের রান্না খেতে বেশি পছন্দ করি, আর খালাম্মা আমাদের খাওয়াতে খুব পছন্দ করেন, নিজে হাতে রান্না করে সবাইকে খাওয়াতে। তো এই তো জায়গায় জায়গায় সবাই আড্ডা দিচ্ছে। এখানে হচ্ছে হাবিব আর ফারহান। তো এখন হচ্ছে আমাদের চা বিরতি, মানে চা টাইম, সবাই মিলে এখন চা খাবো। কেউ আছে হচ্ছে দুধ চা, কেউ র চা। তো আমরা মজা করে বলি, যারা র চা খায় তারা হচ্ছে বড়লক্স, আর দুধ চা খায় হচ্ছে গরিবেরা। তো এখানে কিছু গরিব আছে, কিছু ধনী আছে, আসলে এগুলো মজা করে কিন্তু বলছিলাম। আমি অবশ্য র চা যেমন পছন্দ করি, তেমন কিন্তু দুধ চা খুব পছন্দ করি। তো এই তো স্যার হাবিব ভাই ওখানে বসে আছেন, আর চা চলে আসছে। এখন হচ্ছে এটা সবাই মিলে খাবে, আরিফ ভাই, তারপর সাম্য ভাই, সবাই মিলে এরকম আমরা মজা করছিলাম আর খাওয়া দাওয়া করছিলাম।
তো ইনশাআল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে সামনে চোদ্দোই ফেব্রুয়ারি কিন্তু আমাদের আরও একটা পিকনিক আছে, যেটা গত সব প্রতিবারই জানুয়ারিতে হয়। তো ওই পিকনিকটা এবার পিছিয়ে গেছে, ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখেই পড়েছে। আর এটা দিনটা কিন্তু খুব সুন্দর একটা দিন। তো ইনশাআল্লাহ ওইটাতে তো ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমার তো মনে হচ্ছিল পুরোটা ভিডিও জুড়েই মুভমেন্টগুলো সবগুলা রেখে দেই, কারণ সবাইকে প্রতিটা স্মৃতি রাখতে ইচ্ছে করছিল, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যায়। কেটে ছেটে যতটুকু রাখা ততটুকু রেখেছি, এর চেয়ে আর আমি কাটতে পারবো না, কারণ প্রতিটা মুহূর্তই ছিল একদমই খুবই আনন্দ ভরপুর। তো এই যে এখন হচ্ছে মাছের মানে শেষের অংশ, টমেটো কিন্তু আমরা বারবিকিউ করে নিয়েছি। টমেটো কিন্তু খুব মজার ছিল, আর আজকের খাবারগুলো সব কিছু অনেক অনেক মজার ছিল।
লেবুটাও চাকা চাকা করে কাটবে, তাই না? লেবুটাও তো চাকা চাকা। এই তো আমাদের বারবিকিউ দুটা। আচ্ছা, আর হচ্ছে এই যে সবজিটাকে গরম করবো একটু চুলা সবজি।
তো শুধু যে আমরাই এনজয় করছি তা কিন্তু না, এখানে কিন্তু তিনটা গ্রুপ। এই যে হাবিবের ওরা এখানে হাবিব, স্বচ্ছ, অর্পা, ফারহান, আর হচ্ছে ওইদিকে আবার ছাড়ের মেয়ে, আর হচ্ছে আমিরা, সোহা, তামজে, ওরাই হচ্ছে ওইদিকে আবার একটা গ্রুপ, এদিকে আমাদের বড়দের একটা গ্রুপ। তো গতবার কিন্তু আমরা বারবিকিউ করার সময় বাসায় প্যাকেট পরোটা ভেজে নিয়েছি, তো অনেক সময় লাগে, তো এই জন্য এবার কিন্তু আমরা ওই রিক্সার যাইনি, এবার আমরা দোকান থেকে আনা হয়েছে। তো খাওয়া দাওয়া হচ্ছে, প্রথম পর্ব চলছে, আমরা দ্বিতীয় পর্বে বসেছি, কারণ ওইদিকে বাচ্চাদেরকেও খাবার দেওয়া হয়েছে, এদিকে ভাইয়ারা সবাই খাচ্ছে, তো আমরা মহিলারা হচ্ছে পরের পর্বে বসবো। তো কষ্টটা তখনই সার্থক হয় যখন খাবার খেয়ে যদি কেউ প্রশংসা করে। তো খাবার খেয়ে সবাই খুব প্রশংসা করছিল, সব কিছু আলহামদুলিল্লাহ অনেক পারফেক্ট হয়েছে। তো সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য, আমরা যেন এভাবেই বারবার আমরা একত্রিত হতে পারি, আমাদের এই বন্ধুত্ব যেন অটুট থাকে, সবাই যেন আমরা সুস্থ থাকি, আল্লাহ নেক হায়াত দান করুন, নেক রিজিক দান করুন, আমিন।
খেতে খেতে আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে এখন পর্যন্ত যদি ভিডিও দেখে থাকেন, কোনো অংশ ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। তো এটা হচ্ছে হেমি মিমির রুমে ওদেরকে এক গ্রুপ খেতে দিয়েছে, আর এক গ্রুপ হচ্ছে আমার রুমে, এই যে আমার বেডরুমে পিচ্চির বাচ্চারা, আর ওইদিকে টেবিলে হচ্ছে ভাইয়ারা। তো ওদের খাওয়া দাওয়া শেষ হলে তারপরেই কিন্তু আমরা খেতে বসবো। তো আমিরা আর ছোহা, ওরা আমিরা ছোহা নাকি সরি আমিরা আর আনহা, ওদের দুজনের খুব খারাপ লাগতেছিল, কারণ ওরা তো এনজয় করে হেমি মিমির সাথে, আর এবার কিন্তু আমার হেমি মিমি নাই। তো হেমি মিমিকে আমরাও খুবই মিস করছিলাম। এখন আমরা খেতে বসেছি, খেতে খেতে আমার প্রিয় ভিউয়ার্সদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।